গেল সতেরো মার্চ মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বিশেষ সভা করেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. সভায় পুলিশ কর্মকর্তারা তাদের নানান সুবিধা অসুবিধার কথা জানান সরকার প্রধানকে। এসব সমস্যার সমাধানে কি করা যেতে পারে তা নিয়ে উনিশ মার্চ স্বরাষ্ট্র উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বৈঠকে তৃণমূল পর্যায়ে যেসব পুলিশ কর্মকর্তারা কাজ করেন তাদের কল্যাণে বেশ কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন ডক্টর ইউনূস। এসব বিষয়ের মধ্যে রয়েছে ঝুঁকি ভাতার প্রচলিত সিলিং তুলে দেওয়ার বিষয়টি বিবেচনা করা, পুলিশের জন্য নতুন তিনশো চৌষট্টিটি পিকআপ এবং একশো চল্লিশটি প্রিজনার ভ্যান কেনার উদ্যোগ নেয়া, পুলিশের চলমান যেসব নির্মাণ প্রকল্পের কাজ সত্তর শতাংশের নিচে হয়ে আছে সেগুলোতে অর্থ ছাড় করা, ভাড়াকৃত ভবনে থাকা পঁয়ষট্টিটি থানার জমি অধিগ্রহণের জন্য অর্থ ছাড় করা, পুলিশের এসআই ও এএসআইদের মোটরসাইকেল কেনার জন্য সুদমুক্ত ঋণের ব্যবস্থা করা। প্রধান উপদেষ্টা আরও বলেন, কর্মসম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের পারফরম্যান্স অপেক্ষাকৃত কম তাদের কর্মক্ষমতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতি ও করণীয় সম্পর্কে এখন থেকেই উদ্যোগ নিতে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা।